মহাসাড়ম্বরের সঙ্গে নবী দিবস পালন খয়রাশোলের ভাদুলিয়ায়। এদিন পাঁচই সেপ্টেম্বর শুক্রবার বিশ্ব নবী দিবস। বিশ্বের মুসলিম বা ইসলাম ধর্মীয় মানুষেরা এই দিনটিকে স্মরণ করে নবী দিবস পালন করে থাকে। সেরূপ এদিন বীরভূম জেলার খয়রাশোল ব্লকের ভাদুলিয়া গ্রামে মুসলিম ও ইসলাম ধর্মীয় মানুষেরা যথাযথ মর্যাদার সাথে মহাসাড়ম্বরে নবী দিবস পালন করেন। নবী দিবস উপলক্ষে ভাদুলিয়া গ্রামের মসজিদ চত্বর ও রাস্তার দুপাশ ধর্মীয় পতাকা ও রঙিন আলোকসজ্জায় সজ্জিত হয় ভাদুলিয়া ইসলামীয় স্পোর্টিং ক্লাবের ছেলেদের উদ্যোগে। নবী দিবসের দিন সকাল থেকে ইসলাম ধর্মীয় মানুষেরা তাদের ধর্মীয় পতাকা হাতে নিয়ে ও নবীর জন্মদিনকে স্মরণ করে এক ধর্মীয় শোভাযাত্রা করা হয় এবং বিশ্ব শান্তির দোয়া প্রার্থনা করা হয়। সন্ধ্যায় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও ধর্মালোচনা করা হয়। এই বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে কি বললেন ভাদুলিয়ার মৌলভী সাহেব মোহাম্মদ জাকির উদ্দিন কাদেরী, শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জাকিরউদ্দিন কাদরি, আমি ভাদুলিয়ার পেশ ইমাম, আমার বাড়ি রাজনগর। আজকে পবিত্র নবী দিবস, যেটাকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্মদিবস। সেজন্য আমাদের পৃথিবী যতই মুসলমান আছে সব নিজের জায়গায় জায়গায় নিজের অনুযায়ী খুশি মানায়। তাই আজকে আমরাও ভাদুলিয়া গ্রামে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত কোরআন খানি করা হয়েছে, যেখানে আমাদের ভাদুলিয়ার মা বোনেরা বা ছোট ছোট বাচ্চারা এসে কোরআন শরীফে তেলাওয়াত করেছেন এবং তারপর নামাজ জুমার পড়ার পর সমস্ত গ্রামবাসী মিলে একটা শান্ত প্রিয় একটা জুলুস আমরা বের করেছি, যেটাতে হাজি বাবু হোসেন, হাজি রফিউর রহমান সবাই মিলে আমরা একটা শান্ত প্রিয় নবীজির প্রেম যেটা আমাদের ভিতরে আছে সেটা আমরা দেখাবার জন্য একটা শান্ত প্রিয় জুলুস বার করেছিলাম। এবং এখানে একটা ক্লাব আছে, সেই ক্লাবের ছেলেগুলা ভাদুলিয়ার সমস্ত ছেলেগণ মিলে এই আয়োজন আপনি যা দেখতে পাচ্ছেন মসজিদে আপনি দেখবেন বা যা সাজিয়েছে, এরা গত তিন দিন ধরে অনেক মেহনত করেছে, কষ্ট করেছে। তাই আজকে আপনি এত সুন্দর একটা শামিয়ানা, এত সুন্দর একটা স্টেজ আপনি দেখতে পাচ্ছেন। আজকে এখনই নামাজ, মগরিবের নামাজ হয়ে গেছে, এখন একটা কিউজের প্রোগ্রাম রাখা গেছে যেখানে ছোট ছোট বাচ্চাদেরকে ইসলামিক সওয়াল করা হবে। তারপর নামাজে এশার পর একটা প্রোগ্রাম হবে যেখানে একটা খতিব কলকাতা থেকে আসছেন আর আমি থাকবো ইনশাল্লাহ। অনেক সুন্দর এখানকার গ্রামের লোকেরা আয়োজন করেছেন বা সহযোগিতা করেছেন, তার জন্য আজকে আপনি এরকম একটা অনুষ্ঠান দেখতে পাচ্ছেন।
আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ জাকির উদ্দিন কাদরি, আমি ভাদুলিয়া মসজিদের পেশ ইমাম, আমার বাড়ি হলো রাজনগর।
রাজীব।